আজকে আমরা দীর্ঘ ১৬টি বছর পর আওয়ামী জুলুমতন্ত্রের বিদায়ের পর, স্বৈরতন্ত্রের বিদায়ের পর উন্মুক্ত ময়দানে কর্মী সমাবেশে মিলিত হতে পেরেছি। এজন্য আমরা রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণবিপ্লবের পর যখন আয়নাঘর সৃষ্টিকারী ৫৬,০০০ বর্গ মাইলকে একটি কারাগারে পরিণতকারী আওয়ামী স্বৈরাচার সরকার জনতার রোষানলে এদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, তখন এদেশের কিছু কুচক্রী মহল এখনো ষড়যন্ত্র করছে, এখনো স্বপ্ন দেখছে শেখ হাসিনা রাতের আধারে স্বপ্ন যোগে বাংলাদেশে হাজির হয়ে গেছে। আমরা বলতে চাই, তোমরা ১৬টি বছর আমাদেরকে নির্যাতন করেছ, বাংলাদেশটাকে কারাগারে পরিণত করেছ। মানুষ সহস্রাধিক অধিক মানুষের রক্তের বিনিময়ে ২৪-এর স্বাধীনতা অর্জন করেছে। হাজার হাজার ছাত্র জনতা চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। আমরা হসপিটালে দেখেছি, আমাদের আমির জামাত হসপিটালে যখন হাত হারায়, বিশ্ববিদ্যালয় ছাত্রকে জিজ্ঞাসা করেছে, বাবা তুমি হাত হারিয়েছ, তোমার অনুভূতি জানতে চাই। ছাত্র জনতা বলেছেন, চাচা আমি হাত হারিয়েছি তো কি হয়েছে, এদেশটা তো স্বাধীন হয়েছে, আমরা তো মুক্তি পেয়েছি, যদি প্রয়োজন হয় আমি আরেকটি হাত দিতে নিজেকে প্রস্তুত করে রেখেছি। সুতরাং যে জাতি রক্ত দিতে শিখেছে, যে জাতি জীবন দিতে শিখেছে, কোন স্বৈরতন্ত্র, কোন স্বৈরাচার, কোন ষড়যন্ত্র এই জাতিকে আর পরাধীন করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, যারা দখলদারিত্ব করেছেন, এখনো যারা চাঁদাবাজি করছেন, আজকে বাজার কমিটি, আজকে গার্মেন্টস ব্যবসায়ীদের কাছে গিয়ে চাঁদাবাজি করছেন, তাদেরকেও সাবধান করে দিতে চাই। ছাত্র জনতা দেশ স্বাধীন করেছে, কোন দল স্বাধীন করে নাই। সুতরাং কোন দলীয় পরিচয় কোথাও যদি চাঁদাবাজি করতে কেউ যায়, জনতাকে সাথে নিয়ে তাদেরকে আটকিয়ে প্রশাসনকে খবর দিবেন, আমরা তাদেরকে বিচারের মুখোমুখি করবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, জামাত ইসলামের কর্মীরা মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, বাড়িঘর ছাড়া হয়েছে, ব্যবসা বন্ধ করে দিয়েছে, আমাদেরকে নিঃশেষ করতে পারেন নাই। আল্লাহর ঘোষণা, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় তাদের মুখের উপর।
করে চক্রান্ত ষড়যন্ত্র দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দিতে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত, তিনি তার নূরকে প্রজ্বলিত করবেন। আমরা আল্লাহর গোলাম, আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছে আবার ফিরে যাব। আল্লাহর দ্বীন বিজয়ের জন্য জীবন দিয়ে হলেও আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কখনো দাঁড়াবো না থমকে, আমাদের লহু ঝরাবো, উত্তপ্ত হবে বাংলার প্রতিটি জনপদ, লাখো মুজাহিদ মোরা লড়ব। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে বৈষম্য মুক্ত বাংলাদেশ। আজকের এই কর্মী সমাবেশে অল্প সময়ের নোটিশে অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমাদের নেতৃবৃন্দ যারা এসে আমাদের এই সমাবেশকে অলঙ্কৃত করেছেন, সবাইকে অসংখ্য মোবারকবাদ জানিয়ে আমাদের কর্মসূচি আজকের এখানে সমাপ্ত ঘোষণা করছি। আমাদের এখানে সাংবাদিক বন্ধুরা রয়েছেন, বিভিন্ন ইন্টেলিজেন্স বাহিনীর লোকেরা রয়েছেন। আমরা আমাদের সমাবেশের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।